শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমাদের অনুরোধে আজকের ভিডিওতে পঞ্চম অধ্যায়ের এমসিকিউ করাবো, অর্থাৎ তোমাদেরকে বুঝাবো। আমি বোর্ডে অলরেডি চারটি প্রশ্ন লিখে রাখছি, চারটি হচ্ছে তোমাদের জন্য যে চূড়ান্ত সাজেশন তৈরি করেছিলাম সেই সাজেশন থেকে। তো আমি এই জায়গার যে কোনো দুটি প্রশ্ন বুঝালে বাকি দুটো তুমি একশো পার্সেন্ট পারবেই পারবে। এই কারণেই কিন্তু আমি এই সাজেশনের উত্তর দেই নাই, কারণ আইসিটি তোমরা জানো হুবহু প্রশ্ন করে না, আর এটা মুখস্থ করার বিষয় না। তো মুখস্থ করে গেলাম, এইটা মুখস্থ করে গেলাম, পরীক্ষাটা আসলো তুমি ধরা খেয়ে যাবা। তোমাকে হলো বুঝতে হবে, তাহলে কি হবে, হুবহু না আসলেও তুমি পারবে। এছাড়া এই সাজেশন ব্যতীত আরো যে তিনটা সাজেশন সেটার উত্তর দেওয়া আছে। তো যাই হোক, আমি এখন এটা বোঝাচ্ছি। তো তোমরা চাইলে ক্লাস সহ, এই যে প্র্যাকটিস ক্লাস সহ সাজেশন নিতে পারো বা শুধু সাজেশন নিতে পারো। তো যে কোনো প্রয়োজনে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। আশা করি তোমার তোমরা যারা পরীক্ষার্থী আছো, তুমি যে সালের পরীক্ষার্থী হও না কেন, কাজে লাগবে সাজেশন গুলো এবং আমার ক্লাসগুলো কাজে লাগবে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু আমি এখন এই এটা বোঝাবো, বলছিলাম যে যে কোনো একটা বোঝালে তোমরা বাকিটা পারবে। আচ্ছা তোমরাই বলো আমি কোনটা বোঝাবো, এই পাশেরটা না এই পাশেরটা, যে কোনো একটা বোঝাইলে পারবে। আচ্ছা এইটা বোঝাই, ওইটা তোমরা করবা। আমি একটু সংক্ষেপে লিখছি কারণ এইখানে আরো বিস্তারিত দেওয়া আছে, আরেকটু বড় আর কি, যেমন একদম মানে অফিসিয়ালি ব্যাপারটা আর কি। এখানে জাস্ট সংক্ষেপে তোমাদেরকে বোঝানোর জন্য সংক্ষেপে করে লিখছি। একে বলছে প্রোগ্রামটির আউটপুট কত। তাহলে আমাদের প্রথম হচ্ছিল ধারাটি নির্ণয় করতে হবে। যেমন এইটা যদি আমরা ধারাটা বের করতে যাই তাহলে ধারাটির প্রথম পদ হচ্ছে ওয়ান, প্রথম পদ হচ্ছে কত ওয়ান, ব্যবধান যদি আমরা দেখি তাহলে ওয়ান, তাহলে পরবর্তী পদ হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে ছয়, তারপর সাত ইত্যাদি। কিন্তু এই জায়গায় আমরা শর্তটা দেখতে পাচ্ছি যে পির মান অর্থাৎ এই চলকের মান ছয়ের সমান অথবা ছোট গ্রহণযোগ্য, অর্থাৎ সাত পর্যন্ত যাওয়া যাবে না। তাহলে এবার এই সমীকরণটার যোগফলটাই হলো আউটপুট। তাহলে এই কয়টাকে যদি আমরা যোগ করি তাহলে কত হয়, যোগ করলে হয় একুশ, তার সঠিক অ্যান্সার হবে একুশ। এইবার ধরো এইটা আমি বুঝাইলাম, এইটা কিন্তু তুমি পেরে গেছো, এটা কিন্তু আমি না বুঝালেও তুমি পারবে। কেমনে পারবা? এখানে বলছে প্রোগ্রামটির আউটপুট কত, ঠিক এই জায়গা তুমি ধারাটা বের করো। ধারাটির প্রথম পদ হচ্ছে ওয়ান, ব্যবধান হচ্ছে এ প্লাস প্লাস মানে ওয়ান করে করে, তাহলে তারপরে দুই, তারপর তিন, তারপর চার, তারপরে পাঁচ। কিন্তু এই জায়গায় আমরা শর্ত দেখতে পাচ্ছি যে এ মানে চলকের মান পাঁচের থেকে ছোট বা সমান, আর এই জায়গা ছিল কি ছয়, তাহলে তার মানে কি এখানে পাঁচের বেশি যাওয়া যাবে না। তাহলে এবার এই ধারাটির যোগ করলে কত হয়, যোগ করলে হয় পনেরো, তাহলে এবার সঠিক অ্যান্সার পেয়ে গেল পনেরো। মানে আমি তোমাদেরকে বুঝাইতে পারছি কিনা। এবার ধরো এই ধরনের প্রশ্ন যদি এই দুইটা বাদেও আসে তাও কিন্তু তোমরা পারবে। আচ্ছা এবার আসো নিচেরটা, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা সাধারণত গুলিয়ে ফেলো, একদমই সহজ। আমি বলছিলাম যে আমি এইটা বুঝাবো এইটা আমি বুঝাবো না, তোমরা আমাকে অ্যান্সারটি বের করে কমেন্টে জানাবা, প্লিজ জানাবা, কিন্তু আমি কিন্তু এটা বলে দিচ্ছি, এটা কিন্তু আমি বলবো না। আচ্ছা সবাই একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এইখানে বলছে পি এর মানের কোন পরিবর্তনে বারো হবে, মানে একুশ না হয়ে বারো হবে। এখানে কোনটা ফলো করলে পির মান কোনটাকে ধরলে যে একুশ না হয়ে বারো হবে, ঠিক এই জায়গায় তাই বলছে এর মানের কোন পরিবর্তনে আউটপুট ছয় হবে, অর্থাৎ পনেরো না হয়ে ছয় হবে কোনটা করলে। তো এইটা হলো তোমরা আমাকে জানাবে কমেন্টে, আর এটি হচ্ছে আমি বুঝাবো। আমি মনে করি যে অনেক শিক্ষার্থী আছে তো এই মুহূর্তে এই দুইটা কোনোটাই বুঝতেছো না, কিন্তু একটু মনোযোগ দিয়ে শোনো, তাহলে এবার এইটা বুঝাইলে এইটা তুমি নিজেই পারবে এবং এর বাইরে আসলেও কিন্তু পারবে। আর শুরুতে যেটা বলছিলাম, তোমরা যদি এই সাজেশনটি প্র্যাকটিস করো মুখস্থ না করে, তাহলে প্রশ্ন হুবহু না আসলেও কিন্তু কমন পড়বে। আর ক খ একশো পার্সেন্ট কমন উপযোগী। তো আবার বলি, এই সাজেশনটা নেওয়ার জন্য জাস্ট কিছু সম্মানের বিনিময় নিতে পারবে। সম্মানী না থাকলে পারা দেখা যাচ্ছে যে বিনিময় ছাড়া জিনিস ভালো হয় না। আর আমি কেন নোট করে রাত জেগে তোমাদের সাথে রিপ্লাই দিয়ে কথা বলবো, এখানে একটু স্বার্থ না থাকলে আমি অত গায়ে লাগাবো না, ব্যাপারটা এরকম। হ্যাঁ, আর যদি আমি ফ্রি করে দিই, দেখবা হাজার হাজার মানুষ আমাকে মেসেজ দিবে, কেউ প্রয়োজনে অপ্রয়োজনে সবাই। আর যখন এই জায়গায় একটু বিনিময় থাকবে তখন কিন্তু হয়তো কেউ মেসেজ দিবে না। তো যাক, তোমাদের যাদের প্রয়োজন শুধু তারাই মেসেজ দিও, যাদের প্রয়োজন না তারা দিও না। আচ্ছা, দুইয়ে কি বলছে দেখো, পি এর মানের কোন পরিবর্তনে আউটপুট বারো হবে। আমরা যদি কটাকে বিশ্লেষণ করি, ওয়ান ব্যবধান দুই, তাহলে ধারাটি কেমন হবে আমি এখানে দেখাই। ওয়ান ব্যবধান দুই হইলে তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে সাত, কিন্তু আমাদের সাত পর্যন্ত যাওয়া যাবে না শর্তে, তাহলে ওকে সাত পর্যন্ত গেলাম না। তো এটা যোগ করলে কত হয়, পাঁচ আর তিন আট আর এক নয়, কিন্তু আমাদের বলছে বারো হবে কখন, তার মানে ক ভুল। আমি কি ক মানে ক বিশ্লেষণ করে বোঝাতে পারছি? তাহলে খ তুমি নিজেই পারবা। খতে বলছে প্রথম পদ দুই, ব্যবধান হলো পি প্লাস প্লাস মানে এক করে ব্যবধান, তাহলে দাঁড়ালো তিন, তারপর চার, তারপর পাঁচ, তারপরে ছয়। এবার যোগ করলে কত হয় নয় আর হলো এগারো, বিশ, কিন্তু আমাদের চাইছে বারো, তার মানে খ ভুল। যদি আমরা গ বিশ্লেষণ করি, গতে বলছে প্রথম পদ দুই, ব্যবধান দুই, তাহলে হবে দুই চার ছয়, ছয় পর্যন্ত যাওয়া যাবে শর্ত অনুযায়ী। এবার যোগ করলে কত হয় বারো হয়ে যায়, তাহলে আমাদের বলছে আউটপুট বারো হবে কখন, অর্থাৎ গড়াই। যদি তুমি গহা বিশ্লেষণ করো তাহলে প্রথম পদ জিরো আর এই মানে ব্যবধান হচ্ছে আগেই এক যোগ, তাহলে প্রথমেই হচ্ছে এক, তাহলে ঠিক আবার সেই ছয় পর্যন্ত লিখলে একুশ হয়ে যাবে, তার মানে গহ নাম্বারও ভুল, তাহলে সঠিক উত্তর কি গ। ঠিক এইভাবে তুমি ক্যালকুলেশন করো তো এই মানটা ধরে এই শর্তটার উপর ডিপেন্ড করে যে এর কতে কত বের হবে, খতে কত বের হবে, গতে কত বের হবে, ঘতে কত বের হবে, আর কখন ছয় হয়। অর্থাৎ যেই শর্তটা দেওয়া আছে এই শর্ত অনুযায়ী হয়েছে কত পনেরো, আর এই জায়গায় কোন শর্তটি গ্রহণ করলে পনেরো হবে না ছয় হবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারছি। যদি তোমরা এইটা বুঝে থাকো তাহলে এটা নিজেরা পারবে। আমি এবার এটা বলবো না, এটা তোমরা কমেন্টে উত্তর দিবে। তো এই ছিল আজকের ক্লাস। পঞ্চম অধ্যায়ের কিছু এমসিকিউ তোমাদেরকে বোঝালাম। এখানে এরকম প্রায় তিরিশটা এমসিকিউ আছে, প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায় এরকম সাজানো আছে আলাদা আলাদা করে। আর লাইভ ক্লাসে ধরো পঞ্চম অধ্যায়ের যত এমসিকিউ সব একটা ক্লাসে বোঝানো হয়েছে, গেইট একটা ক্লাসে, এইচটিএমএল একটা ক্লাসে, মানে সংখ্যা পদ্ধতি একটা ক্লাস, আলাদা আলাদা করে ক্লাসগুলো লিঙ্ক আকারে সাজানো আছে। যেহেতু শেষ মুহূর্ত, তোমাদের ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু সাজায় বেসিক ক্লাস সহ প্র্যাকটিস ক্লাস সহ সব সাজিয়ে পাবে। আর যেহেতু আইসিটি পরীক্ষা নয় তারিখ, এখনো সময় আছে, লাস্টে গিয়ে অন শর্ট ক্লাস পাবে, অর্থাৎ পুরো বই টানা ক্লাস, ঠিক আছে? তো যাক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিস্তারিত জানতে বা আমার এই ক্লাসে অ্যাড হতে, সাজেশন পেতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। আর পঁচিশ বা ছাব্বিশ সালের পরীক্ষার্থী হলে তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। তো সবাই ভালো থেকো, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া রাখবে। আসসালামু আলাইকুম।